নমস্কার বন্ধুরা, and welcome back to my channel it's Ishani. It's ইশানির আজকের একটা ছোট্ট ব্লগে জানাই তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকের ব্লগে তোমাদের সাথে কোনো ডাস্টিং কোনো কিছু শেয়ার করিনি। আজকে আমার হাতে সময় ছিল খুব কম। আজকে যা করেছি ওই ধরে নাও সকাল ৭টা থেকে ৯টা সাড়ে ৯টার মধ্যে। এই জন্য আজকে আমি কোনো রকম ডাস্টিংয়ের কিচ্ছু শেয়ার করিনি। আজকে ভেবেছিলাম যেই রান্নাটা করে তারপরে বেরাবো সেটা হলো মুড়িঘণ্ট। এই দেখো, আজকে যার জন্য সকালে উঠে সবার আগে এই গোবিন্দভোগ চালটা জলটা আগে ঝরিয়ে নিয়েছিলাম যাতে চালটা শুকনো হয়। তারপরে ব্রাশ করে নিলাম। ব্রাশ করে নিয়ে আমার বোঝবাবুকে একটু বিস্কুট দিয়ে দিলাম। ওদিকে দেখো মাছ ভাজা অলরেডি শুরু করে দিয়েছিলাম, মানে মাছের মাথাটাকে ভালো করে একটু ভেজে নিচ্ছিলাম। আরেকদিকে আমার ডিটক্স ওয়াটারের জন্য একটু জল গরম করতে রেখে দিয়েছিলাম। দেখো বড় বড় দুটো মাছের মাথা এখানে কিন্তু ভেজে নিয়েছি, সরি একটাই মাছের মাথাকে যেটাকে হাফ হাফ করা ছিল। এখানে আমার ডিটক্স ওয়াটার রেডি, এটাকে একটু ঠান্ডা করার জন্য টেবিলে রেখে দিলাম। এরপর একটু ছোট্ট ছোট্ট ডুমো ডুমো করে আলুগুলো কেটে নিচ্ছিলাম, কারণ কি বলতো, আলু যদি আগে থেকে একটু কেটে জলটা ঝরিয়ে না নেওয়া হয় তাহলে কিন্তু ভাজার সময় একটু অসুবিধা হয়। আমি সেই কারণে সব সময় অন্তত আলুটা কেটে খুব কম করে হলেও 5-10 মিনিট রাখার কিন্তু চেষ্টা করি। কি বলতো, মুড়ি ঘন্টতে অনেকে আলু দেয়, অনেকে আলু দেয় না। আমি কিন্তু আবার একটু আলু না দিলে একদম খেতে পারি না, সেই জন্য আমি আজকে এখানে আলু দিচ্ছি। এমন নয় যে মুড়ি ঘন্ট ছাড়া আজকে অন্য কিছু হবে না, কিন্তু অন্য যেগুলো হবে মা বলেছিল সেগুলো করে নেবে। আমার যেহেতু হাতে আজকে সময়টা খুব কম ছিল সেই জন্য আমি কিন্তু একেবারে আজকে চটপট কাজ করছিলাম। সকালে উঠেই একেবারে কিন্তু মেন রান্নাটা চাপিয়ে দিয়েছিলাম। ওভেনটা হালকা করে একটু মুছে নিলাম। মুছে নেওয়ার পরে এখানে কিন্তু চায়ের জন্য জলটা বসিয়ে দিয়েছিলাম, মানে লিকার চায়ের জন্য। আর এই ওভেনের আরেক দিকে একটু কড়াইতে সাদা তেল দিয়ে নিয়েছি। কি বলতো, এখানে ভাবলাম যে আগে একটু আলুটা হালকা আঁচে ভেজে নিই, কারণ আলুটা আবার একটু সুন্দর করে একেবারে নরম করে ভাজা হতে সময় লাগে, সেই জন্য। আর এই যে চায়ের মধ্যে হালকা একটু লবঙ্গ আর একটা এলাচ দিয়ে নিচ্ছি, সেই জন্য দেখো আগে একটু লবঙ্গ দিয়ে নিয়েছি, এবার একটা এলাচ দিয়ে দিচ্ছি। এই লিকার চায়ে একটু লবঙ্গ এলাচ দিলে যেরকম ফ্লেভারটা ভালো লাগে, সেরকম এটা কিন্তু প্রচণ্ড স্বাস্থ্যকরও বটে, সেই জন্য সবসময় দিয়ে থাকি। আমার ডিটক্স ওয়াটার একেবারে ঠান্ডা হয়ে গেছে, ডিটক্স ওয়াটারটা খেয়ে নিলাম। আর এদিকেই দেখো মায়ের জন্য আর ওর জন্য এখানে কিন্তু চা একেবারে রেডি। এই ট্রেটা আগে আমাদের টেবিলে থাকতো, এখন একটা অন্য ট্রে আনাতে এই ট্রেটা এখন এইসব কাজে ব্যবহার করছি। মুড়ি ঘন্টতে কিন্তু হালকা করে কাজু আর কিশমিশ দেবো, ওই জন্য কিছুক্ষণ আগে থেকে কাজু আর কিশমিশটা কিন্তু ভিজিয়ে রাখছিলাম। এবার একটু পেঁয়াজও কিন্তু কেটে নিচ্ছি। পেঁয়াজটা আমি এরকম করেই দেবো, পেঁয়াজটা আমি একেবারে কিন্তু কুচিয়ে দেবো না, কিন্তু মুড়িঘণ্ট হওয়ার পরে পেঁয়াজটা পুরো একেবারে মিক্সড হয়ে যায়। অনেকেই মুড়িঘণ্ট মাছের মাথাটা যেই তেলে ভাজে সেই তেলেই কিন্তু রান্না করে ফেলে। আমি আবার সেই তেলে কোনোদিনই রান্না করতে পারি না, কেমন যেন একটা আষ্টে আষ্টে গন্ধ লাগে। সেই জন্য মাছের মাথার তেলটা রেখে দিই, অন্য কোনো সময় আবার মাছের ঝোল বা যাই হোক সেই কাজে লেগে যাবে। আর আমি আলাদাভাবে কিন্তু সাদা তেল নিয়ে সেই তেলে আমি মুড়িঘণ্ট রান্না করি। আর এই দেখে নাও আজকের আমাদের একদম সিম্পল কিন্তু খুবই ডিলিশিয়াস ব্রেকফাস্ট, সেটা হচ্ছে আর কিছুই না, ব্রেড পাউরুটি আর সঙ্গে আছে জ্যাম পাউরুটি। এই দেখো, এটা কিন্তু সেই ছোটোবেলা থেকে একেবারে মানে সেই 8 থেকে 80 সবাই কিন্তু এরকম ব্রেড পাউরুটি টোস্ট খেতে খুবই ভালোবাসি। আর এখানে একটু আজকে পাইনাপেল জ্যামটা নিয়ে নিয়েছিলাম। মিক্স ফ্রুট জ্যামটাও খেতে খুব ভালো লাগে, কিন্তু ম্যাঙ্গো জ্যামটা খেতে আমার একেবারে ভালো লাগে না। তো যাই হোক, আজকে এই সমস্ত হচ্ছে, আজকে এই সমস্ত খেয়েই কিন্তু একেবারে বেরিয়ে যাওয়ার পালা ছিল। আর ওই যে বললাম আজকে হাতে কিন্তু সময় ছিল খুব কম। আর এই দেখো বাটারের ওপর হালকা করে একটু চিনি ছড়িয়ে দিলাম। এবার একটা ডিমের পোচ করে নিচ্ছি ওর জন্য। আমি আবার একদম ডিমের পোচ খেতে পারি না, ও আবার ডিমের পোচ খেতে খুব পছন্দ করে। উপর দিয়ে হালকা একটু গোলমরিচ আর হালকা একটু বিট লবণ গুঁড়ো ছড়িয়ে দিয়েছিলাম। ও আবার এইভাবেই খেতে খুব ভালোবাসে। আর আমার জন্য করেছিলাম একটা ডিম সেদ্ধ। এখানে একটা বিস্কুটের প্যাকেট থেকে বিস্কুটটা ঢেলে নিচ্ছি। জানো, এই বিস্ক ফার্মের এই বিস্কুটটার সাথে আবার আরেক প্যাকেট গুগলি বিস্কুট ফ্রি পাওয়া গেছে। যদি কেউ এখনও না কিনে থাকো অবশ্যই কিন্তু কিনে নিতে পারো, এই মাসে কিন্তু এরকম অফার দিয়েছে। আর এই দেখো আমার কিন্তু ব্রেকফাস্ট করা একেবারে কমপ্লিট। এরপর এক কাপ গরম গরম গ্রিন টি খেয়ে নিচ্ছি, ব্যাস আর কি। এবারে কিন্তু একেবারে পুরো মন দিয়ে মুড়ি ঘন্টটা করব। সাদা তেলের মধ্যে অল্প একটু ঘি দিয়ে নিয়েছিলাম, সেটার মধ্যে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা দিলাম। তারপরে আমি আগে থেকে যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেটা আমি তার মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু যতক্ষণ না গোল্ডেন ব্রাউন কালার হচ্ছে ভাজতে হবে। এরপর এটার মধ্যে অল্প একটু আমাদেরকে আদা বাটা দিয়ে দিতে হবে। তোমরা কে কীভাবে মুড়িঘণ্ট করো অবশ্যই জানিও। আমি এইভাবে করি আর এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। এরপর এটার মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা কাজু আর কিশমিশ দিয়েছিলাম। তোমাদেরকে আরেকটা কথা বলা হয়নি, মুড়ি ঘন্টটা যখনই করবে তখনই কিন্তু আগে থেকে একটু জলটা আমাদের গরম করে রাখতে হয়। ঠান্ডা জলে কিন্তু কোনোদিনই মুড়ি ঘন্টটা করতে নেই, সেই জন্য আমি আগে থেকেই কিন্তু জলটা গরম করে রেখেছিলাম। ব্যাস, এরপর এর মধ্যে চালটা একেবারে দিয়ে ফেললাম। এবার চালটা কিন্তু খুব সুন্দর করে একদম ভাজা ভাজা করতে হবে, যাতে যেটা এক্সট্রা জল সেটা যাতে কোনোভাবেই চালের মধ্যে না থাকে। চাল যত সুন্দর ভাজা ভাজা হবে, মুড়ি ঘন্ট হওয়ার পর কিন্তু তত বেশি ঝরঝরে হবে। সেই জন্য অনেকক্ষণ কিন্তু চালটাকে ভালো করে ভাজতে হবে।
দেখবে অনেক সময় অনেকে চালটা ভালো করে ভাজে না, তার জন্য কিন্তু হওয়ার পরে একটার সঙ্গে অন্য চাল গায়ে গায়ে লেগে থাকে বা একটু অন্যরকম হয়ে যায়। এভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখো। ব্যাস, এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে ফেললাম, অনেকে চাইলে নাও দিতে পারে। তারপরে আর কি, আগে থেকে যে মাছের মাথাগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে ক্র্যাশ করে নিয়েছিলাম, সেগুলো এরপর এটার মধ্যে মিশিয়ে দিলাম, যেটা এটার মেন ইনগ্রিডিয়েন্ট। আজকের আমার ব্লগটা খুব ছোট, সেই জন্য আজকে আর কারোর কমেন্টের বিষয়ে আলাদা করে কিছু বললাম না। আবার পরের দিন যেই ব্লগটা দেবো তাতে কিন্তু সবাইকে নিয়ে আবার সুন্দর করে আলোচনা করব। আর নতুন করে কী বা বলবো বলো, তোমরা সবাই এত সুন্দর করে আমার পাশে থাকো, এখন তো আমার সবাইকেই নিজের পরিবার বলেই মনে হয়। এই দেখো গরম জলটা দিয়ে দিয়েছি, ওপর দিয়ে একটু লবণ, একটু চিনি আর একটু পরিমাণ মতো গরম মশলা দিয়ে দিলাম। ব্যাস, কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, পুরো জলটা একেবারে টেনে গেছে। আর এই দেখো আমাদের সুস্বাদু মুড়িঘণ্ট একেবারে রেডি। খেতে এত সুন্দর হয়েছিল যে কি বলবো, এটা থাকলে কিন্তু আর সঙ্গে কিচ্ছু লাগে না, এটা দিয়েই খাওয়া হয়ে যায়। যদিও মা আজকে সঙ্গে ডাল আলু পোস্ত করেছিল, সেটা আলাদা ব্যাপার, কিন্তু এটা থাকলে আমার অন্তত সঙ্গে আর কিচ্ছু লাগে না। তো আমাকে অবশ্যই জানিও যে আমার মুড়িঘণ্টটা তোমাদের সবার কিন্তু কেমন লাগলো। অনেকে হওয়ার পরে ওপরে ঘি দেয়, আমি অলরেডি একবার তেলে ঘি দিয়েছি, তাই আমি আর দিলাম না। এই দেখো প্লেটিং অলরেডি করে নিয়েছি। খাওয়া দাওয়া হওয়ার পর একটু বেগুন ফুলি আম খেয়ে নিচ্ছিলাম। আমি আবার বেগুন ফুলি আম খেতে ভীষণ ভালোবাসি, আমটা ছিলও কিন্তু চিনির মতো মিষ্টি। আর এই দেখো রোজকার মতো সেই বিকেলে একেবারে ঝমঝম করে বৃষ্টি এলো। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ছোট্ট কিন্তু সুন্দর ব্লগ, কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর দেখতে থেকো it's Ishani. Tata.